এবার আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব। এবার পাইপগুলো এর মধ্যে গেঁথে দেব। আমি বিট লবণ ছড়িয়ে দেব। আমি আগেই লেবু দিয়েছি, সেই কারণে আর লেবু দেব না। আর আপনারা চাইলে এই বিট লবণ দেওয়ার পরে লেবু দিতে পারেন। একদম রেডি। আপনারা জীবন ঠান্ডাও বলতে পারেন বা লেবু মালাইও বলতে পারেন। নমস্কার বন্ধুরা, Olir Rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো লেবু মালাই বা জীবন ঠান্ডা। তো কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে দুটো লেবু নিয়েছি, একটা গন্ধরাজ লেবু নিয়েছি। গন্ধরাজ লেবু নিয়েছি কারণ হচ্ছে লেবু মালাইয়ের গন্ধটা খুব সুন্দর হবে। আর একটা পাতি লেবু নিয়েছি। এবার আমি লেবুটা কেটে নেব। লেবুটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। গন্ধরাজ লেবু দিয়ে লেবু মালাই বানালে খুব সুন্দর একটা গন্ধ বার হয় আর খেতেও খুব ভালো লাগে। দানাগুলো বার করিয়ে দেব। লেবুটা আমার কাটা হয়ে গেছে। এখানে একটা আমি গামলি নিয়েছি, গামলির মধ্যে এক গ্লাস জল দিয়ে দেব। আর দিয়ে দেব চিনি। আর দেব না। এই চামচের পাঁচ চামচের মতো ধরুন চিনি আছে। এবার চিনিটা ভালো মতো গুলিয়ে নেব। এবার দিয়ে দেব বিট লবণ। এটা আমি বানিয়েছি, এই ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি বিট লবণটা একটু কম পরিমাণেই দেব এখন, আবার পরে বিট লবণ দেব। দিয়ে দেব লেবুর রস। এবার গন্ধরাজ লেবুগুলো দিয়ে দেব।
গন্ধরাজ লেবু দিয়ে আপনারা বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আমি বেশি পরিমাণে বানাবো, এই কারণে লেবুটা আমার বেশি পরিমাণে লাগছে। আমি দেড়খানা লেবু দিয়েছি। সব লেবুর রসগুলো আমার দেয়া হয়ে গেছে, আর এই বাকি হাফ আমি রেখে দিয়েছি। দেড়খানা লেবুর রস দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। চিনির দানা গুলে গেছে, এবার আমি জল দিয়ে দেব। প্রথমে এক গ্লাস দিয়েছিলাম, তিন গ্লাস। আমি ছ চামচ চিনি দিয়েছি আর তিন গ্লাস জল দিলাম, আর দেড়খানা লেবু দিয়েছি, আর বিট লবণ অল্প দিয়েছি, পরে আবার দেব। ভালোভাবে চিনিটা মিশিয়ে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে দেব, দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। সাত আট ঘন্টা পরে ফিরে এসেছি। লেবু মালাইটা আমার বানানো হয়ে গেছে। তো কেমন ভাবে বসেছে বরফটা আমি দেখব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ভালো বসেছে, যেন বরফটা যেন এইভাবে বসে। খুব শক্ত হলে ভালো লাগে না, সে তো বরফের চাই হয়ে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ভালো হয়েছে। আমি তো গন্ধরাজ লেবু দিয়েছি, গন্ধটাও খুব সুন্দর বার হয়েছে। আমি দেড়খানা লেবু দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, আর মিষ্টির পরিমাণটাও আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি বরফটা একটু ভেঙে নেব। যেমন দোকানে বিক্রি হয় ঠিক যেন সেই রকম বানানো হয়েছে। ভেঙে নিয়েছি। এবার আমি গ্লাসে দিয়ে দেব। আপনাদের বরফটা যদি খুব শক্ত বসে তাহলে আপনারা বরফটা ভেঙে নেবেন। এবার আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব।
আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার লেবু মালাইটা বানানো কেমন হয়েছে। লেবু মালাইগুলো আমি গ্লাসে ভরে নিয়েছি, পাঁচ গ্লাস হয়েছে। আমি এখানে পাইপ নিয়েছি, এবার আমি পাইপগুলো কেটে নেব। পাইপটা কেটে নেব। এবার পাইপগুলো এর মধ্যে গেঁথে দেব। এবার আমি বিট লবণ ছড়িয়ে দেব। আমি আগেই লেবু দিয়েছি, সেই কারণে আর লেবু দেব না। আর আপনারা চাইলে এই বিট লবণ দেওয়ার পরে লেবু দিতে পারেন। আমি বিট লবণটা আগে কম দিয়েছি। একদম রেডি। আপনারা জীবন ঠান্ডাও বলতে পারেন বা লেবু মালাইও বলতে পারেন। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
বন্ধুরা, আপনারা তো দেখলেন যে বরফটা কতটা সুন্দর হয়ে বসেছে, খুব শক্ত হয়ে বসেনি, একদম পারফেক্ট লেবু মালাই বানালে যেমন বরফ বসে ঠিক সেই রকম বসেছে, একদম দোকানের মতো। দোকানে যেমন আপনারা লেবু মালাই কিনে খান সেই রকম লেবু মালাই আমি বানিয়েছি। এই গরমের সময় আপনারা এই লেবু মালাই বানিয়ে খান। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।